সরকারি হাসপাতাল চত্বরে আবর্জনার স্তূপে আগুন লাগার ঘটনার তীব্র চাঞ্চল্য ছড়ালো কৃষ্ণনগর সদর হাসপাতাল ক্যাম্পাসে। স্থানীয় ও দমকল সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুরে হাসপাতালের ভেতরে একটি বর্জ্যের স্তূপে আচমকাই আগুন দেখতে পান স্থানীয়রা। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে হাসপাতাল প্রাঙ্গণে। স্থানীয়রা প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। হাসপাতালের ভেতরে কিভাবে এত বড় আবর্জনার স্তূপ তৈরি হলো এবং সেখানে হঠাৎ আগুনের সূত্রপাত কিভাবে হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রাথমিকভাবে শর্ট সার্কিট নাকি কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে তা খতিয়ে দেখছে দমকল ও হাসপাতাল কর্তৃপক্ষ।
ঘটনাটা বলতে আমার আমার প্রথমে টেলিফোনে কলটা পাই যে বন্ধন ব্যাংকের ভিতরে সরকারি হসপিটালের ভিতরে গার্বেজ ফায়ারটা হয়েছে। এসে দেখি আগুন জ্বলছে, তারপরে নেভালাম। আগুনটা কী থেকে হয়েছে সেটা আমি বলতে পারবো।
হসপিটাল কেন ইয়ের মধ্যেই,
হ্যাঁ, হসপিটাল গ্রাউন্ডের মধ্যে
এটা বাইরের।
এটা এটা কোথায় লেগেছিল? কোনো গার্বেজ টাইপের নাকি?
গার্বেজ টাইপ শুধু, তাছাড়া আর কোনো জিনিস ছিল না।
এখন
আপ- আপনাদের কটা ইঞ্জিন এসেছে আগুন নিয়ন্ত্রণে?
একটা আগুন নিয়ে
এমনি কোনো ক্ষয়ক্ষতি টতি কিছু হয়নি?
না না না, কোনো কিছু ক্ষয়ক্ষতি।
আপনার নাম
সুবীর কুমার ঘোষ।
এটা সদর হসপিটালের ভিতরে।
কি ঘটনা ঘটেছে এখানে?
এইখানে স্যার ময়লা ফয়লা ফেলেছিল, কোনো পেশেন্ট পার্টি হয়তো বিড়ি খেয়ে ফেলে দিয়েছে স্যার, আগুন ধরে গেছে।
তারপরে আপনারা কি করলেন?
এই স্যার এই ফায়ার ব্রিগেড ডেকে আমরা একটু সহযোগিতা করলাম, সব আগুন ফাগুন সব নিয়ে নিবালাম।
এমনি কোনো অন্য কোনো ইয়ে হয়নি তো?
না না স্যার, কোনো অসুবিধা হয়নি। স্যাররা আছেন, ওনারা ফায়ার ব্রিগেডরা সব নিভিয়ে দিয়েছে।
কটা ইঞ্জিন এসছে? দমকল কটা এসছে?
একটা এসে স্যার।
এখন আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ আছে স্যার।
আপনার নাম?
সুরজ ডোম।
কি থেকে হয়েছে বলছি?
আগুনটা লাগলো কিভাবে?
আগুন তো লাগে স্যার, কি বলতে পারছি না স্যার। পেশেন্ট পার্টি এখানে পিচ্ছাপ পিচ্ছাপ করে স্যার, একটা বিড়ি টিড়ি কেটে হয়তো ফেলে দিয়েছে স্যার, আগুন ধরে গেছে।
তা এখানে কি ছিল যে আগুন ধরে গেছে?
এখানে সব নোংরা ফুংড়ো সব ছিল,
তো হসপিটাল
হাসপাতালের
হাসপাতাল।
চত্বর পরিষ্কার হয় না?
আবর্জনা।
হ্যাঁ হ্যাঁ, আবর্জনা ছিল।